আজকে আমি বানাচ্ছি একটা লাচ্ছা সেমাইয়ের একটা বরফি। তো এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি প্রাণের একটা লাচ্ছা সেমাই। তো এই রেসিপিটা এর আগেও আমার বানানো হয়েছে, তো বাসার সবাই এত বেশি পছন্দ করছে এটা যে এই সেকেন্ড টাইম আমি আবারও এটা বানাইতেছি। তো এর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক প্যাকেট লাচ্ছা সেমাই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? তো যাই হোক, আমি এখানে প্রথমে একটা প্যানে 2 চা চামচের মতো ঘি নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটাতে অবশ্যই ঘি ইউজ করতে হবে, তেলও ইউজ করা যাবে কিন্তু ঘিটা ইউজ করাই বেটার। তো এখানে আমি নিয়ে নিয়েছি একদম কাজু বাদাম আর কাঠবাদাম একদম কুচি করে নিয়েছি, দুইটার মতো আমি এখানে দারচিনি দিয়েছি আর দুইটার মতো এখানে তেজপাতা দিয়েছি আর দুইটার মতো এলাচ আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এই সবগুলোকে একটু ভাজা ভাজা করে নিব ঘিয়ের সাথে। এরপরে যখন ভাজা ভাজা হয়ে যাবে, একটু বাদামি রঙের হয়ে আসবে বাদামগুলো, তখন এখানে আমি দিয়ে দিচ্ছি সেমাইগুলো। আর এখানে আমি পুরো এক প্যাকেট সেমাই পুরোটা ধরেই দিয়ে দিচ্ছি। যেহেতু আমার বাসায় সবাই এই জিনিসটা অনেক বেশি পছন্দ করে, এই জন্য আমি একটু বেশি করে আসলে বানাচ্ছিলাম। আর এই রেসিপিটা এর আগেও আমার পেজে দেওয়া আছে, তো যারা আমার ভিডিও রেগুলার দেখে তারা অবশ্যই এটা দেখছে। তো এটা আমি সেকেন্ড টাইম এই রেসিপিটা আবার বানাচ্ছিলাম, তো ভাবতেছিলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো সেমাইগুলোকে আমি বাদাম আর ঘিয়ের সাথে 5 মিনিটের মতো নেড়ে চেড়ে জাস্ট একটু ভেজে নিয়েছি। এবার আমি এখানে 3 টেবিল চামচের মতো চিনি গুঁড়া ইউজ করছি। এখানে চাইলে আপনারা চিনি, আস্ত চিনিটাও ইউজ করতে পারেন। আর আমি যেহেতু কেক বেক করি এজন্য আমি চিনি গুঁড়া করে রাখি, এজন্য আমি সব ডেজার্ট আইটেমের মধ্যে এভাবে চিনি গুঁড়াটাই দিয়ে দিই, এক্সট্রা চিনিটা দেই না। তো এখানে আমি 1.5 কাপের মতো এখানে আমি লিকুইড জাল করে রাখা দুধটা দিয়ে দিয়েছি। এবার আমি আরও এখানে 10 মিনিটের মতো চুলার আঁচটা একদম লোতে রেখে এই সেমাইটাকে নেড়ে চেড়ে নিব। তো চুলার আঁচটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, না হলে কিন্তু সেমাইটা পুড়ে যাবে আর তখন কিন্তু একদম খেতে ভালো লাগবে না। তো চুলার আঁচটা একদম লোতে রেখেই কাজটা করতে হবে। তো 10 মিনিট পর দেখবেন দুধটা শুকিয়ে গিয়েছে আর একদম সেমাইগুলো লেগে লেগে আসছে। ঠিক তখনই চুলাটা অফ করে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে যে আপনারা কিন্তু উপর থেকে তেজপাতা বা দারচিনি এগুলো একদম উঠিয়ে নেবেন, না হলে কিন্তু দেখতেও খারাপ লাগে। তো আমি একটা প্লেটে উঠিয়ে এটা টেবিলে নিয়ে গিয়েছিলাম। আর এই সেমাইটা গরম থাকা অবস্থাতেই আমি হাত দিয়ে চেপে চেপে একদম গোল গোল লাড্ডুর মতো করে বানাই নিতেছিলাম, কারণ এগুলো ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই ঝরঝরে হয়ে যায়, তখন কিন্তু চাইলেও আর কোনো শেপ দেওয়া যায় না। আপনারা চাইলে যে কোনো স্কোয়ার শেপও দিতে পারেন, যে কোনো শেপ করে বানিয়ে নিতে পারেন। তো দেখতে যেহেতু এগুলা লাড্ডুর মতোই লাগতেছে, তো আমি এগুলোকে সাধারণত বরফিই বলি, অন্য কে কি বলে সেটা আমি জানি না, কিন্তু আমি এগুলোকে বরফিই বলি, সেমাইয়ের বরফি। তো ব্যাস রেডি হয়ে গেল আমার সেমাইয়ের বরফিটা। তো আমার মতো করে কে কে এরকম বরফিটা বানান সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন অ্যান্ড ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।